News বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি দেবলীনা। চোখ রাখবো এই মুহূর্তের সবচেয়ে বড় খবরে। আগামী বাইশে মে বৃহস্পতিবার এবং চব্বিশে মে শনিবার দুদিনের জন্য নতুন সময়সূচি ধার্য করা হলো seven five seven zero seven Radhikapur Siliguri D M U passenger ট্রেনের। সোমবার পূর্ব রেলের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তি প্রকাশ করে এই নতুন সময়সূচির কথা জানানো হয়। সূত্র মারফত জানা গেছে, রাধিকাপুর শিলিগুড়ি ডিএমইউ প্যাসেঞ্জার রাধিকাপুর স্টেশন থেকে সকাল সাড়ে ছটার পরিবর্তে দু ঘন্টা দেরিতে সাড়ে আটটা থেকে ছাড়বে। কাটিহাট ডিভিশনের আলুয়াবাড়ি রোড স্টেশনে ট্রাফিক ব্লক সংক্রান্ত কারণে নির্ধারিত সময় থেকে দু ঘন্টা পিছিয়ে ছাড়বে রাধিকাপুর শিলিগুড়ি ডিএমইউ। Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।